বিশাল মানববন্ধন কর্মসূচি আগত সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত আটত্রিশ এবং উনচল্লিশের সর্বোচ্চ জনতার প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাথী বন্ধুগণ, আমি আরো কৃতজ্ঞতা প্রকাশ করছি এই অনুষ্ঠানকে সফল করার জন্য যারা দীর্ঘ এক মাস এই কর্মসূচিকে সফল করার জন্য বিভিন্নভাবে পরিশ্রম করেছেন, তাদের প্রতি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সাথী বন্ধুগণ, এখানে বক্তৃতার কিছু নাই, এখানে একটি বিষয় সমাধান করলে ষাট থেকে সত্তর পার্সেন্ট যানজট নিরসন হয়ে যাবে। আমাদের সল্টগোলা ক্রসিং, এই যে যেটি বন্দরে ঢুকতে যে গেট, সেই গেটে যদি ইব্রাহিম ফরাজির নেতৃত্বে এবং নাহিদের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে। আমার আমাকে মিছিলটাকে করতালির মধ্যে দিয়ে অভিনন্দন জানাচ্ছি। এই চট্টগ্রাম সল্টগোলা ক্রসিং যে বন্দর, সেই গেট বন্ধ করে দিয়ে বিকল্প গেট ব্যবস্থা করলে অনেকাংশ যানজট নিরসন হয়ে যাবে। এই ব্যাপারে সর্বস্ব দায়িত্ব পালন করতে হবে। বন্দর ট্রাফিক ডিসিকে ভূমিকা রাখতে হবে এবং বন্দর থানা পুলিশ প্রশাসনকে ভূমিকা রাখতে হবে। পুলিশ প্রশাসনের পাশে আমরা সচেতন নাগরিক, আমরা সর্বস্ব সহযোগিতা করে যাব। এবং আরো ধন্যবাদ জানাচ্ছি, বিগত সতেরো বছর ওই অরাজনৈতিক ব্যানারে এইরকম একটি প্রোগ্রাম হয় নাই। এই নতুন বাংলাদেশে সর্বপ্রথম এই সল্টগোলা ক্রসিংয়ে অরাজনৈতিক ব্যানারে বিশাল আকারে একটি মানববন্ধন কর্মসূচি এইভাবে করার জন্য নতুন বাংলাদেশের সর্বস্ব ছাত্র জনতা সহ সবাইকে অভিনন্দন জানিয়ে আগামী নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আমরা বর্তমান সরকার এবং আগামী নির্বাচিত সরকারকে সহযোগিতা করার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।